সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 19 জুন, 4 আষাঢ়, বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, এবার আর বেশি অপেক্ষা নয়, এবার 15 দিনেই হাতে voter ID card. Voter card নিয়ে বড় ঘোষণা নির্বাচন কমিশনের। হিন্দুরা গরু কেন শূকরের মাংস রাখবে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। হারাং সেতু ভেঙে পড়ার পর এবার সাধারণ চলাচলের জন্য বিকল্প সড়কের ম্যাপ জারি করল কাছাড় জেলা প্রশাসন। হারাং সেতু ভেঙে পড়ার পর কাছাড় জেলা প্রশাসনের তৎপরতায় স্বস্তি ফিরল জনজীবনে। সাহায্যের হাত সেনার, সন্ধে 6টা পর্যন্ত নৌকায় যাত্রী পারাপার। বিকল্প সড়কে 2 কোটি টাকা মুখ্যমন্ত্রী হিমন্তের। বেইলি সেতু 12 দিনের মধ্যে, ঘোষণা মন্ত্রী কৌশিক রাইয়ের। যুদ্ধকালীন তৎপরতায় তৈরি হবে বেইলি ব্রিজ। হারাং সেতু ভেঙে পড়ায় ক্লোজ তিন পুলিশ কর্মী, আটক দুটি ওজন সেতুর পাঁচজন। ইরানের পাশে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি রাশিয়ার। ইরান আমাদের কাছে কোনো সাহায্য চায়নি, বললেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অবশেষে স্বস্তি, অবশেষে লঙ্গাই নদী ও সিংলা নদীর ভাঙ্গা বাঁধ সংস্কারে হাত দিল জলসম্পদ বিভাগ। এনআরসি নাগরিকপঞ্জি পুনর্যাচাইয়ে আবেদন করেনি সরকার, অসন্তোষ আসুর। খসড়া ভোটার লিস্ট প্রকাশ শিলচর পুর নিগমের, চূড়ান্ত ভোটার তালিকা আগামী 8 জুলাই। নিশিরাতে নিশি কুটুম্বের হানা শিলচরে। শিলচর হাইলাকান্দি রোডে চোরের হানা, হাতিয়ে নিল নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার ও মোবাইল ফোন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এবার 15 দিনেই হাতে ভোটার আইডি কার্ড, নির্বাচন কমিশনের ঘোষণা। ভোটার আইডি কার্ড নিয়ে বড় ঘোষণা নির্বাচন কমিশনের। আর কয়েক মাস পরই বিহারের বিধানসভা নির্বাচন। আগামী বছর অসম, পশ্চিমবঙ্গেও বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগেই বড় ঘোষণা নির্বাচন কমিশনের। বুধবার নির্বাচন কমিশনের তরফে ভোটার কার্ড সংক্রান্ত একটি পরিবর্তনের কথা ঘোষণা করা হলো।
জাতীয় নির্বাচন কমিশন জানালো, এবার ভোটার কার্ড পাওয়ার জন্য আর এক মাস অপেক্ষা করতে হবে না, মাত্র 15 দিনেই হাতে ভোটার কার্ড পেয়ে যাবেন। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, নতুন ভোটার কার্ড অথবা পুরনো ভোটার যারা ভোটার কার্ডে কোনো পরিবর্তন করেছেন, তারা মাত্র 15 দিনের মধ্যে ভোটার কার্ড হাতে পেয়ে যাবেন। এর জন্য নতুন প্রক্রিয়া শুরু করা হয়েছে। হিন্দুরা গরু কেন শূকরের মাংস রাখবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গোয়ালপাড়া ধুবড়ির পর এবার লখিমপুর। মন্দির নামঘরে গোমাংস ফেলার অপকর্ম থামতেই চাইছে না। এবার প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈয়ের বিজেপি আরএসএসের মন্তব্য নিয়ে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, হিন্দুরা যদি গো জবাই করে মাথা মন্দিরে ফেলে আসে তাহলে বাকি অংশ কোথায় গেল? বাকি গোমাংস কি ভক্ষণ করলেন তারা? তার মন্তব্য, মাংস যদি রাখতেই হয় তাহলে শূকরের মাংস রেখে আসবে হিন্দুরা, গরুর মাংস কেন রাখতে যাবে? ধুবড়ির হনুমান মন্দিরে গোমাংস ফেলে রাখার ঘটনা বিজেপি আরএসএসের ষড়যন্ত্র, আগেই বলেছেন গৌরব গগৈ। এমনকি বাইরে থেকে আগত আরএসএসের লোকদের উপর নজর রাখা, গ্রামে ঢোকার আগে থানায় নাম রেজিস্টার করার দাবিও করেন তিনি। লখিমপুরের নামঘরে গোমাংস ফেলে রাখার ঘটনা নিয়ে বুধবার একই সুরে গৌরব গগৈ বলেন, ধর্মীয় প্রতিষ্ঠান প্রদূষিত করতে চাই না আমরা। অপরাধ মানসিকতার লোকেরা এইসব কাজ করেছে। মন্দিরের পবিত্রতা নিয়ে রাজনীতি করা হলে এর চেয়ে দুর্ভাগ্যের আর কি হতে পারে? কিন্তু গৌরব গগৈয়ের মন্তব্যের তুমুল সমালোচনা করে মুখ্যমন্ত্রী টেনে আনেন রাহুল গান্ধীকেও। তিনি বলেন, এসব হচ্ছে রাহুল গান্ধীর মানসিকতা। হিন্দুদের যদি মাংস কেটেই রাখতে হয় তাহলে শূকরের মাংস রাখবে, গরুর মাংস কেন রাখবে? এসব হচ্ছে রাহুল গান্ধীর বিষাক্ত ব্রেন থেকে বেরোনো কথা। তার পাল্টা প্রশ্ন, বিজেপি আরএসএস যদি গরুর মাথা কেটে মন্দিরে রেখে আসে তাহলে বাকি মাংস কি করবে? হারাং সেতু ভেঙে পড়ার পর এবার সাধারণ চলাচলের জন্য বিকল্প সড়কের ম্যাপ জারি করল কাছাড় জেলা প্রশাসন। বুধবার সকালে বাঙ্গারপাড়ে হারাং নদীর উপর নবনির্মিত সেতুটি ভেঙে যাওয়ার পর ঘটনাস্থল পরিদর্শন করেন কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব। পরে জেলাশাসক কার্যালয়ে ফিরে এসে বিভিন্ন বিভাগীয় কর্মকর্তাদের নিয়ে এক জরুরি সভায় বসেন। সভার পর দুটি ম্যাপ জারি করা হয়। সেদিকে সাধারণ চলাচল করা সম্ভব হবে এগুলো গ্রামীণ সড়ক। হারাং সেতু ভেঙে পড়ার পর কাছাড় জেলা প্রশাসনের তৎপরতায় স্বস্তি ফিরল জনজীবনে।
শিলচর কালাইন রোডের বাঙ্গারপাড়ে হারাং নদীর উপর থাকা সেতুটি মঙ্গলবার গভীর রাতে হঠাৎ ভেঙে পড়লে কাছাড় জেলার গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থায় বিঘ্ন ঘটে। তবে ঘটনার পরপরই কাছাড় জেলা প্রশাসনের নেতৃত্বে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে, তাতে প্রশাসনিক তৎপরতার এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে। জেলাশাসক মৃদুল যাদবের নেতৃত্বে জেলা প্রশাসন সঙ্গে সঙ্গে পিডব্লিউডি এবং এনএইচআইডিসিএল এর সহযোগিতায় বিকল্প পথ নির্ধারণ করে বাবুরবাজার, সোনাপুর, কালাপুল এসকে রোড, রঙ্গর রোড হয়ে এবং কাটিগড়া, চৌরঙ্গি, শান্তিপুর, গনিরগ্রাম, বরযাত্রাপুর এসকে রোড, এই দুটি বিকল্প রুটে যান চলাচল নির্বিঘ্ন রাখতে দ্রুত সংস্কার কাজ শুরু হয়েছে। স্থানীয় মানুষ, বিশেষ করে ছাত্রছাত্রীদের সুবিধার্থে নদী পারাপারের জন্য নৌকার ব্যবস্থাও করা হয়েছে। এদিকে হারাং সেতু ভেঙে পড়ার পরই বিকল্প রঙ্গর রোডের দ্রুত সংস্কারের জন্য 2 কোটি টাকা মঞ্জুর করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। একথা জানিয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মন্ত্রী বলেছেন, হারাং সেতু ভেঙে পড়ার পর তিনি এ বিষয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। রঙ্গর রোডের 4 কিলোমিটার অংশকে রাত থেকে হালকা যান চলাচলের উপযোগী করে তোলার জন্য মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে 2 কোটি মঞ্জুর করেছেন। একই সঙ্গে তিনি এ ব্যাপারে কথা বলেছেন পূর্ত দফতরের মুখ্য বাস্তুকার সঞ্জীব সেন ও এনএইচআইডিসিএল শিলচর শাখার ডেপুটি জেনারেল ম্যানেজার গৌরাঙ্গ দেওগরির সঙ্গে। এদিকে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, হারাং সেতুটি যেখানে ভেঙেছে সেখানে একটি বেইলি ব্রিজ নির্মাণ করার বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তিনি জানিয়েছেন, শিলচর শিলং রোডের মালিডহরে দীর্ঘদিন যে ধরনের বেইলি ব্রিজ ছিল, হারাঙ্গের উপরই তেমনই একটি সেতু তড়িঘড়ি বানানোর উদ্যোগ নেওয়া হয়েছে। তার আশা, আগামী 10 থেকে 12 দিনের মধ্যে কাজ হয়ে যাবে। এদিকে সিন্ডিকেট চক্রের দৌরাত্ম্যে ভেঙে পড়া বাঙ্গারপাড়ের হারাং নদীর উপরের সেতুর জন্য বাঙ্গারপাড় ফাঁড়ির তিন পুলিশ কর্মীকে ক্লোজ করা হয়েছে। সঙ্গে আটক করা হয়েছে গাড়িগুলো ওজনের দায়িত্বে থাকা কালাইন এলাকার দুটি ওজন সেতুর পাঁচজনকে। কালাইন এলাকার দুটি ওয়ে ব্রিজ ভারত ইলেকট্রনিক ওয়ে ব্রিজের শঙ্কু ভট্টাচার্য এবং গৌতম চন্দ্র পাল সহ সেন্ট্রাল ওয়েট ব্রিজের তিনজন নিজামুদ্দিন বরভুইয়া, কৃপা সিন্ধু বৈষ্ণব ও আলতাফ হোসেন বরভুইয়াকে আটক করা হয়। ক্লোজ করা হয় বাঙ্গারপাড় ফাঁড়ির এএসআই হুসেন আহমেদ লস্কর, হাবিলদার রাজকিশোর সিনহা এবং কনস্টেবল রৌনক বর্মনকে। ইরানের পাশে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি রাশিয়ার। ইরানকে লক্ষ্য করে সামরিক হামলা না চালানোর জন্য আমেরিকাকে কঠোরভাবে সতর্ক করেছে রাশিয়া। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বুধবার বলেন, ইরানে হামলা চালানো হলে গোটা মধ্যপ্রাচ্যে মারাত্মক অস্থিরতা দেখা দেবে। একই সঙ্গে মস্কো জানিয়েছে যে ইরানের পরমাণু স্থাপনাগুলিতে হামলা এক ভয়াবহ পরমাণু বিপর্যয়ের ঝুঁকি তৈরি করছে। রাশিয়া এবং ইরান জানুয়ারি মাসে একটি 20 বছরের কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেছে, তবে এতে কোনো সামরিক সহায়তার বাধ্যবাধকতা নেই, যদিও দুই দেশের মধ্যে সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ। রিয়াবকভ সেন্ট পিটার্সবার্গে একটি অর্থনৈতিক ফোরামের ফাঁকে রুশ সংবাদ সংস্থা ইন্টারফ্যাক্সকে বলেন, আমরা আমেরিকাকে অনুরোধ করছি তারা যেন এই সংঘাতে সরাসরি জড়িয়ে না পড়ে। এটা এমন এক পদক্ষেপ হবে যা গোটা পরিস্থিতিকে ভয়ানকভাবে অস্থিতিশীল করে তুলবে। ইরান আমাদের কাছে কোনো সাহায্য চায়নি, বললেন ভ্লাদিমির পুতিন। ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে রাশিয়া কোনো পক্ষের উপর সমাধান চাপিয়ে দিচ্ছে না বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, বরং আলোচনার মাধ্যমে আমরা একটি সম্ভাব্য সমাধান বের করতে চাইছি। স্থানীয় সময় বুধবার সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরাম সাংবাদিকদের সঙ্গে এক গোলটেবিল বৈঠকে পুতিন এসব কথা বলেন। তিনি বলেন, আমরা কাউকে কিছু চাপিয়ে দিচ্ছি না, শুধু বলছি কীভাবে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যেতে পারে। এই সিদ্ধান্ত মূলত সংশ্লিষ্ট দেশগুলোর, বিশেষ করে ইরান ও ইসরায়েলের রাজনৈতিক নেতৃত্বের নেওয়ার বিষয়। ফরাসি বার্তা সংস্থা এএফপির এক সাংবাদিকের প্রশ্নের জবাবে পুতিন স্পষ্ট করে বলেন, আমাদের ইরানি বন্ধুরা এখন পর্যন্ত আমাদের কাছে কোনো সহায়তা চায়নি। অবশেষে লঙ্গাই নদী ও সিংলা নদীর ভাঙ্গা বাঁধ সংস্কারে হাত দিল জলসম্পদ বিভাগ। অবশেষে স্বস্তি। শ্রীভূমি জেলায় ভাঙ্গা নদী বাঁধগুলো মেরামতির কাজ শুরু হয়েছে। বুধবার দলবল নিয়ে মাঠে নেমেছে জলসম্পদ বিভাগ। দীর্ঘ টালবাহানার পর অবশেষে লঙ্গাই ও সিংলা নদীর ভেঙে যাওয়া বাঁধ মেরামতির কাজে হাত দিয়েছে জলসম্পদ বিভাগ। এবার জিও ব্যাগের পাশাপাশি মেগা জিও টিউব ছাড়াও মাটি দিয়ে মজবুতভাবে বাঁধ মেরামতির কাজ শুরু হয়েছে। আবহাওয়া অনুকূল থাকলে দুর্লভপুরে ভেঙে যাওয়া বাঁধটির নির্মাণ কাজ সম্পূর্ণ করে তোলা হবে, বললেন করিমগঞ্জ জলসম্পদ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অসিত দেব। মেরামতি হলে নদীতে যতই জলস্ফীতি দেখা দিক, সংস্কার করা বাঁধ দিয়ে আর জল ঢুকবে না, এমনটাও দাবি করেন তিনি।
এনআরসি নাগরিকপঞ্জি পুনর্যাচাইয়ে আবেদন এখনও করেনি সরকার, অসন্তোষ আসুর। চুক্তি রূপায়ণে 8 আগস্ট রিপোর্ট। অসম চুক্তির 6 নম্বর দফা রূপায়ণ করে অসমিয়া জনগণের সাংবিধানিক, প্রশাসনিক, আইনগত অধিকার নিশ্চিত করার প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যে। এবার চুক্তির 7 নম্বর দফা রূপায়ণ করে অসমের আর্থিক উন্নয়নের জন্য বিপ্লব কুমার শর্মা কমিটির মতো উচ্চস্তরীয় কমিটি গঠনের দাবি জানালো আসু। জাতীয় নাগরিকপঞ্জি পুনর্যাচাই নিয়ে সরকারকে আদালতে আবেদন দাখিলের দাবিও করেছে ছাত্র সংস্থা। আদালতে আবেদন করার প্রস্তুতি নিচ্ছে আসু। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, শিলচর হাইলাকান্দি রোডে চুরের হানা। নিশিরাতে নিশি কুটুম্বের হানা শিলচরে, হাতিয়ে নিল নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার ও মোবাইল ফোন। শিলচর হাইলাকান্দি রোডে অবস্থিত বিনয় বাদল লেন 36 নম্বর বাড়িতে চুরির ঘটনা ঘটল। লেনের অধ্যাপক রূপম রায়ের ভাড়াটের ঘরে চুরিকাণ্ডটি সংঘটিত হয়। কাটাখাল কালীনগরের এনসি দে কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জিতেশ কুমার সুরানা 3 বছর ধরে রূপম রায়ের ভাড়া বাড়িতে বসবাস করছেন। তিনি বুধবার ভোর 5টায় ঘুম থেকে উঠে দেখেন ঘরের জিনিসপত্র এলোমেলো, আলমিরা খোলা, এটিএম কার্ড, ব্যাংক পাসবুক সহ বিভিন্ন ডকুমেন্ট পড়ে থাকলেও নেই স্বর্ণালঙ্কার ও নগদ টাকা, সঙ্গে মোবাইল ফোন। এরপর রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে এফআইআর করেন। পুলিশ এসে তদন্ত শুরু করে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।